আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন একটি রেসিপিতে। আজ আমি গরুর ভুড়ি রান্না করব। দেখুন, আমি পেঁয়াজ আর গরম মশলাগুলো তেজপাতা দিয়ে খুব ভালোভাবে লাল করে ভাজি করে নিয়েছি। এরপর আদা বাটা, জিরে, ধনে বাটা, রসুন বাটা দিয়ে শুকনো মরিচ মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে, তারপর আমি ভুড়ি দিয়ে দিয়েছি। এর সাথে আমি একটা ছোট করে আলু দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার ভুড়িটাকে সুন্দর করে দেখুন চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর, যেহেতু আমরা খুলনার মানুষ, চুই ঝাল তো আমাদের থাকবেই, তাই আমি চুই ঝালটা দিয়ে দিলাম। চুই ঝালটা দিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি কষানোর জন্য একটু গরম পানি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমি এই ভুড়িটাকে কয়েক দুই তিন দিন ধরে জাল করে নিয়েছি, যার জন্য ভুড়িটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। অল্প সময়ের ভিতর আমার রান্নাটা হয়ে যাবে। এখানে আমি জলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি জাল করে নিয়েছি। নেওয়ার পর আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।